ফুললি ফুল একটা সুপার অফারে দিয়ে দিব।
তাহলে নোবিয়া Z60 ultra 12/256 17,000 টাকায় মটোরোলা 50 ফিউশন 8 জিবি 100।
50 ফিউশন একজনই চালাবে, একদম কুমিরের চামড়া।
ভাই, এটা কি কুমিরের চামড়ার ফোন নাকি ভাই? কুমিরের চামড়া, এই যে দেখেন।
এটা বুক হয়ে গেছে
তো 8 জিবি 128 জিবি পাচ্ছে অনলি 11,000 টাকায়। আর জোস লেভেলের ডিজাইন কিন্তু, ঠিক আছে?
11,000,
প্রো প্লাস 12/256 অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারো, 10টা কি 30 পিস দেখে।
10টা দেখ,
Realme 12 Pro Plus 12 GB 256 GB আজকে পাচ্ছে অনলি 21,000 টাকায়।
তাও
স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor পাচ্ছেন, 12 জিবি 512 জিবি।
আরেকটা ছিল লুইস ভিটনের, লুইস ভিটনের এটাও
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল লেদার কিন্তু, ঠিক আছে। আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে থাকবে 24,500 আপনাদের জন্য,
অনলি। আচ্ছা দেখেন, স্যামসাং S22 plus আজকে অনলি 29,000 টাকা।
অনলি 29,000।
21 আলট্রা 12 জিবি 128 জিবি অনলি 29,000 টাকা।
এই যে নোমান ভাইয়ের জন্য প্রত্যেকটা হারাই ফেলছে, এই যে বাসায় নাকি, হ্যাঁ থার্ড,
ওয়ান প্লাস 13R 20,500 টাকায়। মটোরোলা S50 8 GB 256 GB curve আপনার 7,000 টাকা।
এটা মনে হয় 128 জিবি,
মানে মটোরোলার ফোন আজকে 7,000 টাকায় পাচ্ছেন, এটাই তো অকল্পনীয়। আবার আচ্ছা, অনলি 42,500।
অনলি 42,500, একদম অকল্পনীয় প্রাইস, পাওয়াই যায় না।
পাই না, হ্যাঁ, মিজুর ফোনগুলো তো পাই না, ঠিক আছে।
আমরাই আনছি প্রথমে মিজুর ডিভাইস, যারা চালাইছে একবার মজা পাইছে মিজুতে।
যমুনা বসুন্ধরা কিন্তু পাওয়া যায় না, এগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায় ভাই?
আমাদের ব্লু, সাদা, কালা,
পারেন, এই দেখেন কতগুলো আছে, দেখছেন, সাদা কাদা সব আছে কিন্তু। 7 Pro 8/256 only 21,000 টাকায়, ফুললি ফুল অফার এক কথায়।
21,000 টাকা, ফুললি ফুল অফার, 30,000 টাকা, আবার চার্জারও আছে।
7,500 এমএএইচ ব্যাটারি, আবার বক্স চার্জার সহ। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Uttar Badda BTi Premier Plaza Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ডিভাইস। বেসিক্যালি আজকে অফারে থাকবে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অর্ধেক দামে থাকবে এবং রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন নোমান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে, তাই না?
হিউজ পরিমাণে ডিভাইস, জাস্ট শুধু খালি আপনাদের ভিউয়ার্সের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন হলো যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য 10 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 10 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই ফোনটা নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে লাগলে ফোনটা ভিডিও কলে দেখে বুঝে অবশ্যই 2040 টাকা প্রি বুকিং দিয়ে তারপরে ফোনটা নিতে পারবেন এবং বাকি টাকাটা সুন্দরবনের মাধ্যমে ওখানে জমা দিয়ে এবং ফোনটা খুলে দেখে বুঝে নেওয়ার মতন সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আর এবং যারা শপে আসতে যাচ্ছেন তাদের জন্য শর্টকাট বলে দিই, Uttar Badda BTI premium shopping mall, যেটা হলো উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে আমাদের মার্কেট, লিফটের second floor, shop number 3B। Lift থেকে বেরোলেই আমাদের মার্কেট, আমাদের শপ।
আচ্ছা, তা বেশি মোবাইল শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
আচ্ছা, শুরু করি আজকে ভাই লাক্সারিয়াস দিয়ে শুরু করি আবার।
লাক্সারিয়াস দিয়ে শুরু করবেন। আচ্ছা
হ্যাঁ, অবশ্যই এটা বুক হয়ে গেছে, তারপর একটু দেখাই দিই, কারণ এটা এক পিসই তো, ওয়ার্ল্ডের মধ্যে এক পিস, যে চালাবে সে একজনই চালাবে, একদম কুমিরের চামড়া।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কুমিরের চামড়ার ফোন নাকি ভাই? কুমিরের চামড়া, এই যে দেখেন।
এটা বুক হয়ে গেছে ভাইয়া, অবশ্য মানে একটু রেস্ট্রিকশন পার্সন, যার কারণে ডিটেলস বললাম না, আজকে টাইমিং এর কারণে দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা
এটা চলে যাবে আর কি ইনশাল্লাহ বগুড়া ক্যান্টনমেন্টে, জাস্ট এতটুকুই বললাম এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে বলেন?
এটা তো বলা যাবে না, এটা না বলা প্রাইস।
না বলে দেন প্রায়।
আচ্ছা, এটা 30-তে সেল হয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা 30। আচ্ছা এরপরে?
এটা স্পেশাল একটা ছিল। এরপর আরেকটা ছিল লুইস ভিটনের, লুইস ভিটনের এটাও M5 plus.
আচ্ছা আচ্ছা, এটাও লেদার ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যান্ডমেড ডিভাইস, এগুলো কিন্তু হ্যান্ডমেড লুইস ভিটনের লেদার দেওয়া, ঠিক আছে, কাস্টম করা, 1x1 handmade করা।
আর এগুলো কিন্তু অরিজিনাল, যেগুলো পিছনে আছে সব অরিজিনাল, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এটাও আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি 24,000 টাকা, 24,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট এটাতে।
অনলি 24,000 টাকা, আর 256, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
হ্যাঁ, এটা 22,000 টাকা।
মানে 22,000 টাকায় পাবেন কিন্তু আনকমন ডিভাইস। আর এগুলো কিন্তু নতুন 2 লাখ টাকার ডিভাইস।
হ্যাঁ, লুইস ভিটনের এটা কিন্তু চাইনিজ 2 লাখ টাকার ডিভাইস 22,000 টাকা।
তো 2 লাখ টাকার ডিভাইস আজকে অনলি 22,000।
এটা কিন্তু চাইনিজ রুমের ডিভাইস এবং ডিসপ্লেটাই যে এই কোয়ালিটি,
আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখেন, আর সিপিইউ জেড নামানো আছে, তাই না?
এবং স্ন্যাপড্রাগন ভার্সন কত?
আচ্ছা, কোয়ালকম স্ন্যাপড্রাগন 835 প্রসেসর দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এটাতে কিন্তু physical dual SIM, physical dual SIM.
Physical dual SIM. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাভি একটা ডিভাইস, ঠিক আছে।
আবার এটা দিয়ে হ্যাভি একটা পোক্ত ফোন, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল আছে এবং এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
আরেকটা স্পেশাল, এটাও কিন্তু ক্রোকোডাইল লেদার, এটা শুধু খালি টেক্সচারটা দেওয়া, ক্রোকোডাইলের যে লেদারের যে টেক্সচার ওইটা দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, একদম অরিজিনাল লেদার কিন্তু, ঠিক আছে? আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে থাকবে 24,500।
অনলি 24,500।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু 6/256 জিবি, 256।
আচ্ছা, এটা কিন্তু ইউনিক ডিভাইস একদম, তাই না? 6 জিবি 256 জিবি না?
আর এটা দিয়ে কিন্তু অ্যান্ড্রয়েডের সকল কাজই করা যায়, যেহেতু অ্যান্ড্রয়েড ভার্সন একটু আগের।
সকল কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনি সবই করতে পারবেন।
সবই করতে পারবেন।
আপনি দেখা দেন এটার মধ্যে মোটামুটি, কারণ অনেকে নিয়ে একটু প্যারা খেতে চায়, দেখেন গুগল প্লে স্টোর টেস্টোর সবই সেট আপ করতে পারবেন।
আচ্ছা, দেখাই দেন একটু। আচ্ছা আচ্ছা, গুগল প্লে স্টোর।
এবং সাউন্ডটাও খুবই চমৎকার, একটু দেখা দেন।
আর সাউন্ডটাও কিন্তু খুবই চমৎকার, তাই না? আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, সাউন্ডও খুবই চমৎকার। আজকে এটা থাকবে 24,500,
24,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক আছে। এরপরে বস একটা অফার দিয়ে দিই।
ভাই ভাই স্টিকার মারা নাকি এটা?
না না ভাই, চমৎকার, কোনো স্টিকার না, ফোনই কালার এমন।
কোনো স্টিকার না, মানে ফোনের কালারই এরকম। আচ্ছা দেখেন ফোনের ব্যাকশেলের ডিজাইন এরকম,
আমি যে অনলাইনে দেখছিলাম একটা ফোন যে প্রত্যেকটা পার্ট পার্ট খোলা যায়, আমি ওয়ান কাইন্ড অফ মনে করছি এই টাইপের খোলা যায় কিনা, বাট এই ফোনটা খুবই সুন্দর একটা টেক্সচার করছে, কিচ্ছু করে না, একেবারে জেনুইন টেকনো।
পার্ট পার্ট খোলা যায় এইটা না? এই যে দেখেন অস্থির লেভেলের কালার কিন্তু, ঠিক আছে? কোনো স্টিকার করা না। আচ্ছা আচ্ছা, ফোনের ডিজাইনই এরকম।
হ্যাঁ, মডেলটা হলো টেকনো ক্যামন 90 প্রো 8/128।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব 11,500 টাকা।
অনলি 11,000 করে দেন আজকে।
জান 11,000 টাকা করে দিলাম,
আচ্ছা, 11,000 টাকা, 8/128, একদম দেখেন অস্থির লেভেলের কালার কিন্তু, ঠিক আছে? কালার গ্রেডিং একদম প্রিমিয়াম, এটা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লাগে। তো 8 জিবি 128 জিবি পাচ্ছে অনলি 11,000 টাকায়, আর জোস লেভেলের ডিজাইন কিন্তু, ঠিক আছে?
11,000। জোস ডিজাইন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর একটা অফিসিয়াল ডিভাইস দেখাই, অবশ্য বক্সটা হারাই ফেলছে, এই যে বাসায় নাকি।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস 13R। আচ্ছা, নো গ্রিন লাইন ইস্যু, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ট্রেন লাইন নাই, ঠিক আছে?
হ্যাঁ, 13 আর কোনো লাইন এসে নাই। এটাতে ভাইয়া এই যে অরিজিনাল চার্জারও আছে 80 ওয়াটের, খালি বক্সটা হারাই ফেলছে, অফিসিয়াল নেওয়া ছিল।
নেবেন আর চালাবেন। আচ্ছা আচ্ছা, 80 ওয়াটের অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা,
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব 47,500।
মানে 47,500। না, একটু ভালো করে দেবেন আজকে।
47,500 টাকা। না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা হচ্ছে ভাই 80 ওয়াটের চার্জার আছে, জেনুইন।
দেন 47 করে দেন আজকে। দেন, পারবেন মনে হয়।
যান, 47 করে দিলাম।
আচ্ছা, 47,000 টাকা। র্যাম রোম কত আছে এটা?
এটাতে হচ্ছে 12 256 জিবি।
12 জিবি 256 জিবি, চার্জার সহ OnePlus 13 আর অনলি 47K।
হ্যাঁ, এটা কিন্তু 8 Gen 3 processor।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে?
এরপরে চলে যায় আমাদের কাঙ্ক্ষিত রেগুলার ডিভাইস, আমাদের Mi 11 Ultra।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra।
আপাতত ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আবার রিস্টক হবে, অ্যাভেলেবেল, গ্লোবাল এডিশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব 31,000 টাকা।
অনলি 31,000 টাকা।
31,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 30,500।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 30,500।
30,500 থাকবে MI 11 Ultra, 12 256 GB, global edition কিন্তু
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra only 30,500, 12 GB 256 GB. আচ্ছা, দেখেন Xiaomi Mi 11টা 12 জিবি 256 জিবি অনলি 30,500 টাকা, 120 এক জুম, ঠিক আছে, বেস্ট প্রাইস, তাই না?
120 একদম ফুললি
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু 10-15 ছিল, 10-15 অলরেডি সেল হয়ে গেছে।
ভাই।
ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, না, এই দুইটাই আছে।
অস্থির অস্থির, খাসির কলিজা নাকি?
এটা হলো ভাই খাসির পায়া প্লাস কলিজা সব একসাথে, অস্থির।
তাই নাকি? আচ্ছা, জোস। Z60 Ultra
এটা ভাই আবার global edition, গ্লোবাল এডিশন পাওয়াই যায় না।
global edition ভাই, গ্লোবাল এডিশন তো পাওয়াই যায় না ভাই।
এটা আমাদের আলাদাভাবে কাস্টমস করে বলে চায়না থেকে করে নিয়ে আসতে হয়, করে নিয়ে আসতে হয় গ্লোবাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, করে নেই, করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লোবাল হয় না, গ্লোবাল করে নিয়ে আসতে হয়। এটা স্পেশালি আজকে ফুললি ফুল একটা সুপার অফারে দিয়ে দিব
তাহলে নোবিয়া Z60 Ultra 12 256 থাকবে কত আজকে?
12,256। আজকে এটা ফুললি ফুল অফারে থাকবে 60,000, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 59,500।
অনলি 60,000 টাকায়, বেস্ট প্রাইস কিন্তু, আরো 500 ডিসকাউন্ট, 59ই করে দেন তাহলে।
যান, 59 করে দিলাম।
আচ্ছা, 59,000 টাকায় নোবিয়া Z60 Ultra 12 256, best প্রাইস।
এটা কিন্তু গ্লোবাল এডিশন, গ্লোবালটা বলে দিলাম।
আচ্ছা, গ্লোবাল এডিশন, গ্লোবালটা না?
হ্যাঁ, চাইনিজ কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখেন, যেমন নোবিয়া Z50 ultra আছে, 50 আলট্রা,
আচ্ছা, এটা আবার 50 আলট্রা। যাদের বাজেট আর একটু কম কিন্তু নোবিয়াই লাগবে, তারা চাইলে এটা দেখতে পারেন আবার, ঠিক আছে?
50 আলট্রা। এটা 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 দেখেন তো, এটা কত জিবি?
আচ্ছা আচ্ছা,
এটা র্যাম রোমটা খেয়াল নাই,
এটা মেবি 12 256 হয়তো বা। আচ্ছা আচ্ছা, বেশি হলে তো আরো ভালো, বেশি না?
বেশি তো হইতে পারে বস।
12 512, 12 512 জিবি কিন্তু।
কত দেখেন তো, কত বস? 12,512।
আচ্ছা, দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor পাচ্ছেন, 12 জিবি 512 জিবি, থাকবে কত আজকে?
আজকে ফুললি ফুল অফারে থাকবে এটা 52,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
অনলি 52,000 টাকা। আজকে 50 করে দেন ভাই, 50,000।
যান, 50,000, 50,000 দিয়ে দিলাম আপনার কথায়।
আচ্ছা, 50,000 টাকায় Z50 Ultra 12 512 GB, আর কি চাই?
Z50 Ultra 50, 12 512 GB, একদম সুপার ধামাকা অফারে।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
আরেকটা অফার দিব নাকি?
অফার দেবেন Samsung S21 Ultra, একটা অফার তো দিছিলেন, সাথে সাথে সেল।
এটা কি কোন তো? One Ultra আজকে ফুললি। ওইটা তো ভাই মানে 4-5 জন নিতে চাইছে এখান থেকে, মানে আমি
হ্যাঁ, মানে যে এটা হইলে ওইটা নিয়ে একটা প্রতিযোগিতা হয়েছে আর কি, তাই না?
হ্যাঁ প্রতিযোগিতা হয়েছে।
প্রতিযোগিতা করে সেল হয়েছে।
আজকে এটাও একটা অফারে দিয়ে দিব, সুন্দর চমৎকার একটা অফারে দিয়ে দিব।
কত দেবেন আজকে?
এটা থাকবে আজকে অনলি 29,500, 29,500।
অনলি 29,500, 29 করে দেন তাহলে।
যান, 29 করে দিলাম।
আচ্ছা, স্যামসাং S21 Ultra 12 GB 128 GB only 29,000 টাকা।
এই যে নোমান ভাইয়ের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমি ডিসকাউন্টের পরও আরও 500 টাকা করে দিয়ে ডিসকাউন্ট করে দিতেছে ভাই বইলা, ঠিক আছে?
আচ্ছা,
এটা জাস্ট খালি নোমান ভাইয়ের জন্যই পাইতেছে।
সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, নোমান ভাইয়ের কারণে কিন্তু প্রোডাক্টগুলো খুবই কম দামে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
S20 2 Plus, 256 GB, কোরিয়ার ভার্সনটা এটা কিন্তু, ঠিক আছে?
S22 Plus। আচ্ছা, 200 কোরিয়ার ভার্সন,
এটা কিন্তু মোটামুটি রেগুলার প্রাইস 35,000 টাকা।
অনলি 35,000।
আজকে এটা অফারে দিয়ে দিব বস 30,000।
কত দিবেন আজকে? Only 30,000। Samsung S22 Plus, আরও 1000 ডিসকাউন্ট, কেমনে সম্ভব,
যান, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা। আপনি আসছেন, আমি আসছি, সেজন্য আমরা পারছি আলহামদুলিল্লাহ।
তাই নাকি? আচ্ছা স্যামসাং,
আমরা বিটিআইতে মোবাইল লাইব্রেরি পারছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা দেখেন স্যামসাং S22 Plus আজকে অনলি 29,000 টাকা, তাও আবার 8/256।
অনলি 29,000 টাকা। হ্যাঁ, কালারটা দেখা দেন না কত সুন্দর,
কালারটা তো জোস কালার, স্যামসাং এর মধ্যে কালার সবচেয়ে সুন্দর কালারই এটা।
পিঙ্কি পিঙ্কি একটা, সব খুবই চমৎকার।
পিঙ্কি পিঙ্কও না, আবার পিঙ্কি পিঙ্কি।
যারা আপুরা, হ্যাঁ, এটা আপুরা যারা চালাইতে যাচ্ছেন, আপুদের জন্য সুন্দর একটা বেস্ট একটা চয়েস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট একটা চয়েস হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোনও খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা
এরপরে থাকতেছে S23 FE, এগুলো কিন্তু একদম ফুললি ইউএস এর ভার্সন।
আচ্ছা, Samsung S23 FE। আচ্ছা, স্যামসাং S23 FE একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, ঠিক আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, এগুলো ইউএস এর ভেরিয়েন্ট আছে কিন্তু, ইউএস এর ভেরিয়েন্ট। এগুলো আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি 31,500, 31,500 টাকা,
আচ্ছা, অনলি অনলি 31,500। আচ্ছা, স্যামসাং S23 FE only 31,500 টাকা,
31,500, তাও আবার 8/128 জিবি ইউএস এর ভার্সনগুলো।
8 জিবি 128 ইউএসএ ভার্সন, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে S23 hot device,
Samsung S23। আচ্ছা, স্যামসাং S23 hot device কত থাকবে আজকে?
white colour, pearl white আর কি।
White colour, ফিজিক্যাল ডুয়েল, 8 GB 256, Hong Kong variant.
এটা ফিজিক্যাল ডুয়েল সিম, 8/256 জিবি, এটা হংকং এর ভেরিয়েন্ট। এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে দিয়ে দিব 39,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 39,000 টাকায় স্যামসাং S23 8 GB 256 GB, best price.
আর এর আগে কেউ এই প্রাইসে দিছে?
আচ্ছা আচ্ছা, না এর আগে কেউ দেয় না এই price, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আমরা মোবাইল লাইব্রেরি আছে সেজন্য দিচ্ছি।
মানে আপনি 42-43 নিচে তো স্যামসাং S23 পাবেনই না, তাও আবার 8 জিবি 256 জিবি, হয়তো 8 128 পাইতে পারেন।
এটা কিন্তু আবার ফিজিক্যাল ডুয়েল সিম,
আবার ফিজিক্যাল ডুয়েল সিম, মানে অপরচুনিটি দুই দিক থেকেই আছে, স্টোরেজও বেশি পাচ্ছেন, আবার ফিজিক্যাল ডুয়েল,
উপরে নিচে ডানে বামে, মানে চতুর্পাশে অফার আজকের অফার।
চতুর্পাশে মোবাইল লাইব্রেরি গ্যাজেট।
হ্যাঁ, মোবাইল লাইব্রেরি মানে চতুর্পাশে অফার।
আচ্ছা, এরপরে আচ্ছা মটোরোলা ভাই, কালার তো জোস কালার ভাই, কলিজা কালার,
এরপরে বস, কালারটা কেমন বস? ভাই অনেক খুঁজা পাইছি এটা, অনেক মানে কষ্ট করে আপনাদের জন্যই আনছি শুধু।
অনেক খুঁজে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মটোরোলা ভালো অফার দিবেন ভাই, কত অফার দিবেন বলেন?
মটোরোলা একদম সুপার। আজকে এর আগেরটা তো 28 দিছিলাম, আজকে দিয়ে দেবো যান 27,000 টাকা, 27,000 টাকা।
28 দিচ্ছেন, অনলি 27,000। আচ্ছা মটোরোলা
মটোরোলা Edge 50 8/256।
ভাই 26 করে দেন আজকে, 26,500।
না বস, এটা পারা যায় না, যান 26।
আচ্ছা, 26,500 টাকায় মটোরোলা S50 8 GB 256 GB, curve display, in display fingerprint. Camera দেখছেন একদম ভাসমান কাছের টুকরা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, তাই না? এই ডিভাইসে জোস লেভেলের ক্যামেরা দেখেন, জোস, একদম নিট এবং ক্লিন আছে কিন্তু।
হুম, চমৎকার।
আচ্ছা নেক্সট, এরপরে মটোরোলা আছে আরেকটা, মটোরোলা Edge 50 নাকি?
এটা Edge 40 বস, Edge 40 8/256।
Edge 40, Edge 40, হ্যাঁ Edge 40 8 256। আচ্ছা কত দিবেন আজকে?
আজকে থাকবে এটা 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000, 21 করে দেবেন আজকে,
আপনি সব কিছু দামাদামি করতেছেন, মুখ দিয়ে বইলে ফেলাইলে তো লজ্জা লাগে, এরপরে না বলতে।
পারবেন মনে হয়? দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
জান দিয়ে দিলাম
আচ্ছা, 21,000 টাকায় আজকে কিন্তু H40 পাচ্ছি, 8 জিবি 256 জিবি।
21,000 টাকা।
এরপর মোটরোলা আর একটা আছে না অফারে ভাই, ওটাও দিয়ে দেন, দিয়ে দেন।
ওইটা দিয়ে দেবো। কই, ওটা তো হারাইছে মনে হয়, লুকায় আছে, লুকায় আছে ভাই।
হারায় না, এই যে সাদার মধ্যে পড়ছে, এই যে খুঁজে পাইছি, খুঁজে পাইছি ভাই।
পাইছেন ভাই?
হ্যাঁ, এরপর Motorola 50 fusion
Motorola 50 fusion আজকে একদম সুপার ধামাকা অফারে 17,500,
সুপার ধামাকা অফারে 17,500, 17,500 টাকায় মোটরোলা S50 fusion, 12/256 নাকি?
17,500 টাকা। কত জিবি দেখেন না, আমার খেয়াল নাই।
এটা 12/256-ই হয় ম্যাক্সিমাম যদিও। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তা কাস্টমার দেখাই দেবো।
ফিউশনটা দেখেন একটু, কাস্টমারে দেখা দেন।
আচ্ছা, তো থাকবে কত আজকে? দিলেন কত?
17,500 বস।
17,500।
25,000 টাকার ফোন 17,500 টাকায়, 8 100।
আচ্ছা, এটা হলো 8 128, যদি 8 128 তাহলে আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন, দেন 17 দেন আজকে।
না বস, এরপর আর পসিবল হয় না। যান 17 দিয়ে দিলাম।
আচ্ছা, 17,000 টাকায় মোটরোলা 50 ফিউশন, 8 জিবি 128 জিবি।
50 ফিউশন 8 128।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে আরেকটা অফারের ডিভাইস অনলি 7,000 টাকা,
অনলি 7,000 টাকা।
6 64।
আচ্ছা, 7,000 টাকায় আজকে স্মার্টফোন থাকবে কিন্তু।
এটা কিন্তু মডেলটা বলে দিই, নোট 10 লাইট, নোট 10 লাইট।
আচ্ছা, নোট 10 লাইট, মানে 6-7 হাজার টাকা যাদের একটা স্মার্টফোন দরকার সেকেন্ডারি ফোন হিসেবে বা কাউরে গিফট করবেন, এটা দেখতে পারেন। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আরও দেবো অফার।
দেন।
এটা তো অলরেডি বুকড, বা এটা এক ভাই নেওয়ার কথা ছিল, হয়তো বা টাকাটা অ্যারেঞ্জ করতে পারেনি, যার কারণে এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি 15,000 টাকা।
আচ্ছা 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 অনলি 15,000।
15,000, আরও 500 টাকা ডিসকাউন্ট, 14,500।
আচ্ছা, 14,000ই করে দেন আজকে।
যান 14,000।
আচ্ছা, 14,000 টাকায় OnePlus 9RT, 8 GB 128 GB.
9RT, 9RT। এটা ডিটেলসটা বলে দেন না, মানুষ একটু বুঝে দেখ।
আচ্ছা, ডিটেলস বলে দেবো কি কি জানো এটার আছে।
এটা হলো, হ্যাঁ, আর হলো নিচে একটু ক্র্যাক আছে।
ওয়াইড অ্যাঙ্গেল একটু খোলা আছে। আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল একটু খোলা আছে, এমনি 1x কিন্তু ক্লিয়ার। এই যে 1x বলেন, 2x বলেন, পোর্ট্রেট কিন্তু সব ক্লিয়ার।
অনেক
এই দেখেন 2x 1x একদম ক্লিয়ার।
সব এটা হলো একটা ভাইয়ের জন্য বুকিং রেখে দিছিলাম, সে হয়তো বা এনিহাউ কোনো
আচ্ছা, যাদের ওয়াইড আর কি ওয়াইড অ্যাঙ্গেলের দরকার নাই তারা এটা নিতে পারে অনায়াসে। যে ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু অনেকেরই দরকার থাকে না, লাগে না, ঠিক আছে।
হোয়াইট অ্যাঙ্গেলে ছবি তোলা হয় না
আর এইখানে একটু হালকা ব্যাকশেলটা একটু ক্র্যাক আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে। আচ্ছা,
ভাই। এরপরে 120x zoom, এটা কি কারণ তো Realme 12 Pro Plus 120x zoom.
120 zoom, Realme 12 Pro Plus 120 zoom. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে, এটা তো একটা অফার থাকবো ভাই, আজকে এটাও অফারে দিয়ে দিব, অনলি সুপার ধামাকা অফার, 22,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা,
কত দেবেন আজকে? সুপার ধামাকা, তাহলে 22,000 টাকা, 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকায় Realme 12 Pro Plus 12/256, Best price, তাই না?
12,256। স্টোরেজটা দিয়ে দিয়ে 12,256,
আচ্ছা, 12/256 কত দিলেন আজকে?
21,000 টাকা।
আচ্ছা, দেখেন Realme 12 Pro Plus 12/256 only 21,000 টাকা, বেস্ট প্রাইস। শুধুমাত্র একটা ব্ল্যাক স্পট আছে না?
ছোট্ট,
আচ্ছা, একদম ক্যামেরার পাশে, এই যে দেখেন ক্যামেরার পাশে, দেখা যায় না, ধরা যায় না আর কি, আমার চোখেই কিন্তু পড়ে নাই, ঠিক আছে।
এটা তেমন একটা বোঝা যায় না, আমি কিন্তু আপনাকে দেখা দিছি।
আচ্ছা, দেখাই দিছেন, এইভাবে দেখাই দেওয়া হবে আর কি।
আমরা চেষ্টা করি কাস্টমারদের, আমরা চেষ্টা করি কাস্টমারকে আমাদের ছোট ছোট যদি ইস্যু থাকে, অফার থাকে, আর অফার প্রোডাক্টগুলো যাই কিন্তু একটু ইস্যুর কারণে, এছাড়া কিন্তু রেগুলার প্রাইসে আলহামদুলিল্লাহ সেল হয়।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরেও চেষ্টা করি মানে আদার্স সব জায়গা থেকে বেস্ট প্রাইসে আমরা মোবাইল লাইব্রেরি যেন আপনাদের পাশে থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে Realme 12 Pro Plus 12 GB 256 GB আজকে পাচ্ছে অনলি 21,000 টাকায়।
তাও 120x zoom,
100 120 একদম। এইটা কিন্তু আপনার যদি একটু ব্ল্যাক স্পট না থাকতো, প্রায় এই ফোনটার দাম হয়তো মিনিমাম 32 থেকে 33,000 টাকা।
120x বস।
তো এই ফোনটা এখন পাচ্ছেন মিনিমাম 10,000 টাকা কমে।
ভাই, আরেকটা ফ্ল্যাগশিপ বস আছে, iQOO 3, 865, 865 প্রসেসর।
আচ্ছা আচ্ছা, iQOO 3, আচ্ছা, 865। আচ্ছা, কত থাকবে আজকে?
এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 13,500, 13,500 টাকা।
অনলি 13,500। আচ্ছা, ভালো প্রাইস।
iQOO Neo 3 8/128, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার ক্যামেরা ভাই, এটা super AMOLED display, super AMOLED display, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, super AMOLED display, হ্যাঁ, in display fingerprint, এই যে একুরেট কাজ করবে, তাই না?
হ্যাঁ, আবার হলো ক্যামেরাটাও তো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা চমৎকার আছে।
আবার হলো স্ন্যাপড্রাগন 800, ধরেন one kind of Samsung S22, S20, same processor, same processor, 13,500 টাকা।
আচ্ছা, S20, তাই না? আচ্ছা, সেম প্রসেসর। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা তো কোনো ইস্যু টিস্যু নেই। এরপরে Motorola phone 7,000 টাকা, Motorola G60
Motorola, Motorola phone অনলি 7,000। আচ্ছা, মটোরোলার ফোন পাচ্ছেন আজকে অনলি 7,000 টাকায়, ঠিক আছে?
7,000 টাকায় মটোরোলা ফোন।
যদি ব্যাকশেলটা একটু হালকা স্ক্র্যাচ আছে কিন্তু, আর 6000 এমএএইচ ব্যাটারি আপনি 7,000, মানে মটোরোলার ফোন আজকে 7,000 টাকায় পাচ্ছেন, এটাই তো অকল্পনীয়।
এটা ইউজ হয়েছে, এটা রাফ ইউজ ভাই। 6000 এমএচ এর ব্যাটারি, এটা মনে হয় 128 জিবি।
আবার সবচেয়ে মজার বিষয়, এই ডিভাইসটা অনেক মজবুত ডিভাইস, অনেক মজবুত, মানে এই চালায় মজা পাবে।
এটা খুবই মজবুত, চালায়ও মজা পাবে, চার্জ ব্যাকআপও সেই।
এটা আপনি আসার পাসার দিলে ঘরে বাচ্চা থাকলে,
এটা হলো অনেকে যারা ওই যে উবার টুবার চালায়, কল টল, হ্যাঁ, এই টাইপের রাফ ইউজের জন্য খুবই বেস্ট হবে।
আচ্ছা, তাদের জন্য বেস্ট হবে, তাই না? আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট হবে, আপনার কোনো কিছু ইউজও করতে হবে না, ঠিক আছে?
কিছু যা আসলে একটু বক্স প্রোডাক্টগুলো দেখা দিই।
কভার টভার। আচ্ছা আচ্ছা,
কিছু বক্স প্রোডাক্ট আনছি একদম চার্জার টার্জার সহ।
ওয়ান আর কি Xiaomi 13।
Xiaomi 13 8/256, আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব এটা 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা Xiaomi 13।
13 8/256।
আচ্ছা আচ্ছা, 8/256। এরপর নেক্সট,
এরপরে থাকতেছে Xiaomi 12S Ultra 12/256, এটার সাথেও বক্স চার্জার থাকবে।
আচ্ছা, Xiaomi 12S Ultra 12/256, বক্স থাকবে।
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি 42,500, একদম অকল্পনীয় প্রাইস।
আচ্ছা, অনলি 42,500, অকল্পনীয় প্রাইস, তাই না?
512 জিবি বক্স সহ 42,500।
ইনশাল্লাহ 42,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে বসে যে হট ডিভাইস আছে একটা, Pixel 8 Box product,
আচ্ছা, hot Pixel 8। আচ্ছা, পিক্সেল 8 বক্স প্রোডাক্ট থাকবে কত আজকে?
আজকে এটা ফুললি ফুল অফারে দিয়ে দিব 36,000, 35,000, 35,000 টাকায়, 35,000 টাকা।
আচ্ছা, তাহলে 36,000 টাকা পিক্সেল, 35,000, মানে বক্স পিক্সেলের 35,000 টাকা, অকল্পনীয় প্রাইস, ভালো প্রাইস এক কথা, ঠিক আছে? আচ্ছা, নিবেন আর কোনো ইস্যু টিস্যু নাই তো?
না করে ইস্যু টিস্যু নেই, নেবেন না চালাবেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আর ইস্যু থাকলে বলে দেবো ইনশাল্লাহ। নেক্সট OnePlus 10R।
ইস্যু থাকলে আগেই বলে দিব ইনশাল্লাহ। OnePlus 10R, এটা কিন্তু আমার খুবই একটা ফেভারিট ফোন, আমার কাছে খুবই ভালো লাগে OnePlus মধ্যে, খুবই চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে 8/128 ফুললি ফুল অফার প্রাইসে দিয়ে দিব অনলি 19,000 টাকা, আরও 500 টাকা discount, আরও 500 ডিসকাউন্ট চান, 18,500
8/128 কত? অনলি 19,000 টাকা OnePlus 10R, আরও 500 ডিসকাউন্ট। কত আজকে? অনলি 18,500 টাকা OnePlus 10R। আচ্ছা দেখেন, OnePlus 10R পাচ্ছেন অনলি 18,500 টাকায়।
OnePlus 10R। এটার কিন্তু ক্যামেরাটা আমার খুবই চমৎকার, ফ্রন্ট ক্যামেরাটা দেখা দেন না, গ্রিন লাইন ইস্যু নেই।
আর হ্যাঁ, ক্যামেরা। আর এর মজার বিষয় এটা কোনো গ্রিন লাইন ইস্যু নেই। OnePlus তো এমনি ভয় পায় মানুষ চালাইতে যে গ্রিন লাইন আসে কিনা, তো এটা কোনো ইস্যু নাই।
হ্যাঁ না, এটা চালায়া গেমিং খুবই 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 ভালো।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর বসে যে হট ডিভাইস, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আগের স্টক শেষ, নতুন স্টক আবার আসছে,
আচ্ছা, এরপরে হট ডিভাইস দেখেন কয় পিস লাগবে? Redmi Note 13 Pro Plus, এক কথা Redmi Note 13 Pro Plus আজকে 30 পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
অনেক আছে, অনেক আছে।
ব্ল্যাক লাগে, আপনার সে ই লাগে, white লাগে, blue, leather সব আছে,
White, black, blue, leather edition আজকে সব একদম সেম প্রাইসে থাকবে ভাই।
সেম প্রাইস।
লেদার এডিশন থেকে দাম বেশি, ব্ল্যাক থেকে দাম বেশি না, সব সেম প্রাইসে।
আচ্ছা,
এবং কন্ডিশন ভাই একটু দেখা দেন না, প্রত্যেকটা প্রোডাক্টের একদম কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু থাকবে না।
কন্ডিশন একদম খুবই ভালো কন্ডিশন আছে, তাই না? আচ্ছা, Redmi Note 13 Pro Plus দিবেন কত আজকে?
Note 13 Pro Plus আজকে ফুললি ফুল অফারে, আগে তো 25 করে বিক্রি করছে, আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 24,000 টাকা, 24,000 টাকা একদম গ্যারান্টি প্রাইস, একদম guaranteed price
আচ্ছা, কত? অনলি 24,000, 12/256। আচ্ছা, Redmi Note 13 Pro Plus 12/256 হলে 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন, 10টা কি 30 পিস দেখে এক পিস নিতে পারবেন।
10টা
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রোডাক্ট যদি কারো বস্তা ভরে লাগে বস্তা ভরে এনে দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা আছি আপনাদের পাশে সেবা এবং সার্ভিসের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর মিজু
এরপর আরেকটা হট ডিভাইস মিজু 12/256 লাকি 08 12/256।
লাকি 08। আচ্ছা, 12/256 কত থাকবে আজকে?
এটা কিন্তু লং ডের জন্য খুবই ভালো, যারা রাফ ইউজ করবে। 6000 এমএচ এর ব্যাটারি, এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি 26,000 টাকা,
আচ্ছা, অনলি 26,000 টাকা, বেস্ট প্রাইস।
আর বেস্ট প্রাইস জান দিয়ে দিলাম,
আর 1000 কমাই দেবেন। আচ্ছা, 25,000 টাকা। 25,000 টাকায় মিজু লাকি 08 12/256 বেস্ট প্রাইসে পাচ্ছেন।
একদম বেস্ট প্রাইস।
যারা 24-25 হাজার টাকা বাজেট দেখতে পারেন, ইউনিক ফোন চালাইলেন, আবার র্যাম স্টোরেজটাও কিন্তু ভালো। এরপরে আছে এর বড় ভাই মিজু, মিজু 20 প্রো, তাই না?
12/256 মিজু 20 প্রো। আপনার এর আগের ভিডিওতে আমার প্রচুর নক আসছিল 20 প্রোর জন্য, ভাই 20 প্রো দেন, 20 প্রো দেন, 20 প্রো দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও 20 প্রো আবার 512 জিবি, 12 512 জিবি, 12 256 ছিল, 12 512 জিবি।
12 512 জিবি। আগেরটা তো 12 256 ছিল, তাই না? আচ্ছা আচ্ছা, এটা হলো 12 512 জিবি। আচ্ছা,
এটা কিন্তু আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি 35,000 টাকা, 35,000।
কত? অনলি 35,000 টাকা। মানে 12 512 জিবি মিজু 20 অনলি 35,000।
হ্যাঁ, 12 512 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে এর ছোট ভাই না বড় ভাই?
এটাও ওর বড় ভাই ছোট ভাই একই ধরা যায়।
একই ভাই বলতে পারেন, ঠিক আছে।
20 Infinity addition,
আচ্ছা, মিজু এটা আবার অন্য অন্য এডিশন, ঠিক আছে, এডিশনটা মিজু ইনফিনিটি আর কি।
হ্যাঁ এডিশনটা একটু চেঞ্জ আছে, ইনফিনিটি এডিশনটা আছে, এটা আছে।
আচ্ছা, এটা ই দেখছেন ভাই, জোস লেভেলের কিন্তু একদম একদম। এটা যে ফ্ল্যাগশিপ ফোন আর কি, দেখে মনে হয় যে ফ্ল্যাগশিপ, তাই না? একটা ফ্ল্যাগশিপ ভাইব আছে। আচ্ছা, লক কি দিছেন ভাই?
ভাই মানে সুপার ভাই।
লক কি নিজের পার্সোনাল লক দিয়ে দিছেন নেই? হ্যাঁ, এই যে খুলতে পারেন না, একটা কাটতে হবে প্রথমে, এই যে কাটেন, তার 2580।
এটা তো দেখে মনে হয় নিজের পার্সোনাল লক দিয়ে। দাঁড়ান,
আচ্ছা, 2580।
ও এদিকে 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 এদিকে, সরি, টু কয় সেকেন্ড, আরেকটা খুলুন না।
আচ্ছা আচ্ছা, এখন তো খুলবে না ভাই, আপনি তো খুলতে পারবেন না ভাই। আচ্ছা যাই হোক, তো মিজু ইনফিনিটি, আচ্ছা খুলে দিয়েছেন তাই না?
এই যে
আচ্ছা, 12 256 আছে তাই না এই ডিভাইসে? আচ্ছা, কত থাকবে?
12/256 8 Gen 2 এর ডিভাইস, আজকে ফুললি ফুল অফার এটা থাকবে 35,000, 35,000 টাকা বেস্ট প্রাইস,
কত দিবেন আজকে ভাই, কত দিবেন? অনলি 35,000 টাকা, বেস্ট প্রাইস তাই না? এগুলা কিন্তু সচরাচর পাই না, হ্যাঁ, মেজর ফোনগুলো তো পাই না।
পাওয়াই যায় না। আমরাই আনছি প্রথমে, মিজু ডিভাইস যারা চালাইছে একবার মজা পাইছে মিজুতে।
ঠিক আছে, যমুনা বসুন্ধরা কিন্তু পাওয়া যায় না, এগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায় ভাই?
আমাদের মোবাইল লাইব্রেরিতে, Uttar Badda BTI premium shopping mall.
mobile লাইব্রেরিতে চলে যেতে হবে। আচ্ছা, আর এই ভিডিও দেখে চলে আসতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে আইফোন 11, মানে ভেরিয়েন্ট কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে।
আইফোন 11। আচ্ছা আচ্ছা, আইফোন 11 কত দিবেন ভাই?
আজকে ফুললি ফুল অফারে 26,000, 128 জিবি, physical dual সিম, 26,000 টাকা।
26,000, 128 জিবি। আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 26,000 টাকায় পাচ্ছেন ভাই। পড়ে গেল ভাই। এই যে দেখেন কতগুলো আছে দেখছেন।
পড়বে না, পড়বে না, অফার পড়ে যাবে, প্রাইস পড়ে যাবে, প্রোডাক্ট পড়বে না ইনশাল্লাহ।
ঠিক আছে, প্রোডাক্ট পড়বে না ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস পড়ে যাবে ইনশাল্লাহ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইসে এর আগে কেউ দিতে পারে নাই, দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা আসতেছি পিক্সেল 6 এর দিকে।
পিক্সেল 6 এ।
পিক্সেল 6, পিক্সেল 6 8 128 জিবি, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে চলে আসছে, যা লাগে বেছে দেখে নিতে পারবেন।
আচ্ছা, পিক্সেল, আচ্ছা, 8 128 জিবি কত আছে? অনলি কত?
আজকে থাকবে অনলি 22,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, 21,500, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি 22,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 21,500। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে থাকতেছে পিক্সেলের 6এ,
আচ্ছা, পিক্সেল 6 এ। আচ্ছা, পিক্সেল 6 অনলি,
পিক্সেল 6এ আজকে এটা ফুললি ফুল অফারে। এটার অবশ্য কোনো কিছু করা যায় না, কাটিং সাটিং নাই, অফার টফার একদম লাস্ট প্রাইস 18,500, 18,500।
আচ্ছা আচ্ছা, অনলি 18,500। আচ্ছা, পিক্সেল 6 অনলি 18,500।
হ্যাঁ, যারা কম্প্যাক্ট ফোনের মধ্যে চাচ্ছেন।
আচ্ছা
এরপরে একটু বড় দিকে যে pixel 7, Pixel 7 last unit, offer প্রাইসে থাকবে এটা only market challenge price 23,000 টাকা, 23,000 টাকা পিক্সেল 7,
আচ্ছা আচ্ছা, pixel 7। আচ্ছা, only 23,000 টাকা পিক্সেল 7। আচ্ছা, পিক্সেল 7 কিন্তু অনলি 23,000 টাকা পাবেন, ভালো প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেবো আমরা?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বস। এরপরে থাকতেছে আমাদের একটা হট ডিভাইস কার্ভ ডিসপ্লের মধ্যে, যাদের একটু গেমিং টেমিং খেলতে চান, হ্যাঁ, একটু কার্ভ ডিসপ্লে পছন্দ, একটু গেমিং করবেন, স্ন্যাপড্রাগন 888, এগুলো আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব।
হট ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে 888
Xiaomi 11 অনলি 20,000 টাকা, Xiaomi 11
কত আজকে? অনলি 20,000 টাকায় Xiaomi 11। আচ্ছা দেখেন curve display, in display fingerprint, Xiaomi 11 পাচ্ছেন অনলি 20,000 টাকায়।
20,000 টাকা।
মানে 20,000 যদি রাউন্ড ফিগার কারো প্রাইস থাকে, হ্যাঁ বাজেট থাকে, তারা চাইলে এটা দেখতে পারেন।
এই যে এটা কিন্তু সুন্দর সুন্দর কালারও আছে,
আচ্ছা দেখেন 10টা দেখে একটা নিতে পারেন। লেদার ফিনিশিং আছে কিন্তু, ঠিক আছে, এই যে লেদার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যার যেরকম লাগে আপনি চাইলে দেখে শুই না নিতে পারবেন।
লেদার আছে, ব্ল্যাক আছে, কালার যেটা লাগে, যার যেটা লাগে, ব্লু, সাদা, কালা, নীল, হলুদ, লাল সব আছে।
এই দেখেন কতগুলো আছে দেখছেন, সাদা কাদা সব আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে তাই না?
আজকে 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা,
এরপরে থাকতেছে বস অফার প্রাইসে iQOO Z7 Pro, curve ডিসপ্লের একটা ডিভাইস।
iQOO curve display, in display fingerprint.
হ্যাঁ, এটা হলো 256 জিবির মনে হয় স্টোরেজটা।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটাও আজকে চমৎকার একটা আইকিউ তো সবাই তো, এটা কিন্তু আবার গ্লোবালগুলা।
দেবেন কত আজকে? আচ্ছা আচ্ছা, গ্লোবালগুলো তাই না? আচ্ছা
হ্যাঁ, এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব একদম 21,500, 21,500।
কত? অনলি 21,500। 21 করে দেন আজকে, থাকে না কিছু?
এটা তো দিবই না, কমাবই না।
কমাইবেন না? এইটাই একদম কমাই দিয়েছেন আগের তে। আচ্ছা iQOO Z9s Pro 8/256 নাকি?
21,500। iQOO Z7 Pro, Z7 Pro জান 21,000 করে দিলাম, রিকোয়েস্ট।
ও আচ্ছা আচ্ছা, iQOO Z7 Pro, তাই না? আচ্ছা দেখেন iQOO Z7 Pro 8/256।
8/256
আচ্ছা দেখেন iQOO Z7 Pro 8/256 only 21,000 টাকায়, ফুললি ফুল অফার এক কথায়।
21,000 টাকা, ফুললি ফুল অফারে, কার্ভ ডিসপ্লের মধ্যে।
না কিনলেই ঠকবেন,
ঠকবো মানে এই পাইবো নাকি?
না কিনলেই জিতবে, না কিনলে জিতবে না, না কিনলে ঠকবে, কিনলেই জিতবে, ঠিক আছে?
হ্যাঁ 100% জিতবো মানে কিনলেই জিতবো, বেস্ট।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এটা 25-26 চলে কিন্তু 8/256।
হ্যাঁ, এরপরে থাকতেছে 11 Pro 50x zoom, Telephoto lens থাকবে, এটাও স্ন্যাপড্রাগন 888, 256 জিবির স্টোরেজ।
এরপর নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা আচ্ছা, 11 Pro 50 zoom। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কত?
আজকে এটা একদম ফুললি ফুল অফারে দিয়ে দিব 21,500, 21,500 টাকা।
আচ্ছা 21,500। আচ্ছা 21,500 টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে কি থাকবে? ভালোবাসা এবং সবচাইতে চমৎকার একটা ডিভাইস Civi 1S, 12/256 GB, একদম সুপার ধামাকা অফার ভাই, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi Civi 1 12/256। বা হট অফার দিবেন নাকি আজকে? বা কি বলেন ভাই, শিওর?
দেন আরো 500 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকা, 19,500 টাকা।
আরো 500, 19,500। আচ্ছা দেখেন Xiaomi Civi 1 12/256 only 19,500 টাকা।
1S 20,500, 12/256, কালার দুটো দেন না, খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, 12/256। আচ্ছা আচ্ছা, কালার। আচ্ছা তাহলে Xiaomi Civi 12/256 19,500 টাকা।
Civi 1S, Civi 1S, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার,
1S না, curve display display fingerprint. তাহলে কত? 19,500। কত প্রাইস? কত?
19,500,
19,500, 19,500। আচ্ছা 19,500 টাকায় 12/256। আচ্ছা কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
12/256।
এরপর শেষ নাকি আরো আছে?
না, এই পর্যন্তই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
ও দেখছি দেখেছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর একটা ফোন রয়ে গেছে, দেখাইতে মনে নাই এত ফোনের মাঝখানে, যেইটা দেখাইতে মনে নাই এইটা কিন্তু 7500 এমএএইচ ব্যাটারি, তাই না?
টার্বো 4 প্রো 7500 এমএচের ব্যাটারি, আজকে থাকবে অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
7500 এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে? 31,000 টাকা। 7500 এমএএইচ ব্যাটারি, এবার বক্স চার্জার সহ।
আবার চার্জারও আছে, সব আছে, সব সব 31,000 টাকা, 90 ওয়াটের চার্জার সহ।
আচ্ছা সব সহ অনলি কিন্তু 31,000 টাকা। এই যে দেখেন 90 ওয়াটের চার্জার আছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।